আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজ থেকে শুরু হচ্ছে মুনাফা আসলের চ্যাপ্টার। তো চলুন শুরু করি। আচ্ছা, মুনাফা আসল চ্যাপ্টার শুরু করার ক্ষেত্রে আচ্ছা কিছু সূত্র আমরা দেখি। মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে মুনাফা I equal to P N R, ঠিক আছে? যেখানে পি হচ্ছে কি আসল, এন হচ্ছে সময়, আর আর হচ্ছে হার। হার মানে হচ্ছে কি মুনাফার হার। এই যে শতকরা বার্ষিক এত টাকা হার মুনাফায় বা এত টাকা মুনাফা, এটা হচ্ছে কি মুনাফার হার। আর ইকুয়াল টু হচ্ছে হার, আর I equal to হচ্ছে কি মুনাফা। মুনাফা I equal to হচ্ছে পি এন আর, ঠিক আছে? এখন এখান থেকে আর বিভিন্ন সূত্র বানানো যায়। যেমন যদি আসল বের করতে বলে, আসল বের করার সূত্র হচ্ছে I by N আর, এবং মুনাফার হারের ক্ষেত্রে একটা একশো আসে। আমি সবসময় এই একশোটাকে আগে লিখে ফেলি, তাহলে বের করতে সুবিধা হয়, ঠিক আছে? যদি আর বের করতে বলে, আর নির্ণয় সূত্র হচ্ছে I into একশো, বাকি হচ্ছে পি এন। তো এন নির্ণয় সূত্র হচ্ছে কি I into একশো পি আর, মানে পি এন আর, যে সময় যেটা চাবে বাকি দুইটা নিচে যাবে, আর I into একশো উপরে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে সরল মুনাফা। সরল মুনাফা বের করার পর্যন্ত এখন পর্যন্ত সূত্র। আর চক্র মানে যখন মুনাফা মূলধন আসবে তখন আমরা আর একটু কাহিনী করব, তখন দেখবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন প্রথম অঙ্ক কি বলছে, শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক টাকা মানে সাড়ে আট টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে? কত টাকার, কত টাকার মানে কি আসল চাইছে। দেখেন মুনাফার হার আর দেওয়া আছে, ছয় বছর এন দেওয়া আছে, এবং পঁচিশশো পঞ্চাশ মুনাফা আই দেওয়া আছে। তাহলে সুতরাং আসল পি ইকুয়াল টু আসল পি ইকুয়াল টু আসল পি ইকুয়াল টু সূত্র কি I into একশো ভাগ হচ্ছে কত এন এবং আর, ঠিক আছে? তাহলে আই এর মান কত পঁচিশশো পঞ্চাশ গুণন একশো, এন এর মান হচ্ছে কত ছয় গুণন আট সমস্ত দুই ভাগের এক মানে কি দুই ভাগের আট দুগুণে ষোলো আর এক সতেরো, ঠিক আছে? তো এটা দিয়ে কাটলে তিন, মানে থাকে কত পঁচিশশো পঞ্চাশ গুণন একশো তিন গুণন সতেরো, ঠিক আছে? তাহলে তিন সতেরো হচ্ছে একান্ন, একান্ন দিয়ে যদি দুইশো পঞ্চান্নকে দুইশো পঁচিশশো পঞ্চাশকে কাটি, একান্ন দিয়ে পঁচিশশো পঞ্চাশকে কাটলে পাঁচ একান্ন দুইশো পঞ্চান্ন আট শূন্য পঞ্চাশ, আর একশো গুণ করলে কত হয় আর দুটো শূন্য পাঁচ হাজার টাকা। এইগুলো দিয়ে কাটলে টোটাল পঞ্চাশ হয়ে যাবে আর কি, পাঁচ হাজার টাকা। তো এটাই হচ্ছে আনসার।
দুই, বার্ষিক শতকরা দশ টাকা সরল মুনাফায় কত টাকার দৈনিক মুনাফা দশ টাকা হবে? আচ্ছা, এখন দেখেন এখানে শতকরা বার্ষিক মানে আর দেওয়া আছে দশ, সরল মুনাফা কত টাকার দৈনিক মুনাফা, দৈনিক বলছে, এনও দেওয়া আছে কিন্তু একটু কারিশমা করে দেওয়া আছে। হ্যাঁ, তো N equal to N equal to হচ্ছে কি দৈনিক, দৈনিক যেহেতু বলছে তাহলে এক বছরে আমরা তো হচ্ছে বছর, তাহলে যেহেতু দৈনিক বলছে তাহলে বছরে এক বছরে কত তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের একদিন দৈনিক, এই যে এন ইকুয়াল টু হচ্ছে কত তিনশো পঁয়ষট্টি ভাগের এক। বুঝতে পারছি? আমরা তো তো করি যে নর্মালি এত বছরের এত বছরের, কিন্তু এখানে বলছে দৈনিক, দৈনিক মানে কি একদিন। তো যেহেতু দিন এসে গেছে তাহলে আমি এক বছরকে কত দিন তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন, ঠিক আছে। কত টাকার, কত টাকার, তার মানে এখানেও কি চাইছে পি চাইছে, তাহলে P equal to I into একশো ভাগ হচ্ছে কত এন এবং আর। আচ্ছা, তাহলে আই এর মান কত বলছে মুনাফা দশ টাকা হবে, দশ গুণ একশো, এন এর মান কত, এন এর মান হচ্ছে তিনশো পঁয়ষট্টি ভাগের এক গুণন হচ্ছে আর এর মান কত দশ, তাহলে এই যে এই দশ এই দশ কাটা, তার মানে কি একশো ইন্টু এই দশ কাটা, তার মানে একশো, একশোর নিচে একটা ভগ্নাংশ আছে, তো ভগ্নাংশ থাকলে সেটা গুণ করলে কি হয় উল্টে যাবে, তাহলে একশো গুণ তিনশো পঁয়ষট্টি যাবে উপরে, এক যাবে নিচে, তাহলে তিনশো পঁয়ষট্টি দুইটা শূন্য, ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশত টাকা, এটাই হচ্ছে আনসার। তিন, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত টাকা ছয় বছরে সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে? আচ্ছা, তাহলে এখন দেখেন সুদ আসল আসছে, ঠিক আছে। সুদ আসল মানে কি? সুদ আসল মানে হচ্ছে সুদ যোগ আসল, সুদ যোগ আসল সমান সমান হচ্ছে কি একসাথে সুদ আসল বা সুদ আসল যেভাবে লিখেন। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে সুদ নির্ণয় সূত্র কি? সুদ নির্ণয় সূত্র মানে মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে I plus হচ্ছে আসল হচ্ছে পি, আর সুদ আসলকে লেখা যায় সুদ আসলকে এ দ্বারা প্রকাশ করে। আচ্ছা, তাহলে আয়ের একটা সূত্র আছে, আয়ের নির্ণয় সূত্র কি? পি এন আর প্লাস হচ্ছে পি ইকুয়াল টু হচ্ছে এ। তাহলে এখান থেকে পি কমন গেলে কি থাকে? ওয়ান প্লাস এন আর, মানে এই পিটা আগে লিখতে হয় আর কি। তো যে পি এর সাথে এন আর আর পি এর থেকে পি কমন গেলে one plus N R equal to হচ্ছে এ, ঠিক আছে। এটা হচ্ছে কি সুদ আসল দেওয়া থাকলে আসল নির্ণয় সূত্র, বা যে নির্ণয় সূত্র হচ্ছে কি সুদ আসল দেওয়া থাকলে বা মুনাফা আসল দেওয়া থাকলে এই সূত্র দ্বারা কাজ করতে। তাহলে আমরা এখন এই সূত্র দ্বারা কাজ করব। তাহলে P one plus N R equal to হচ্ছে এ, সুদ আসল, সুদ আসল কত? এক হাজার ছত্রিশ। আমাকে আসল বের করতে বলছে যে কত টাকা ছয় বছরে সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে। তাহলে P one plus N, N এর মান কত? তাহলে আর এর মান কত? আর এর মান হচ্ছে আট, আর যেহেতু পার্সেন্ট, পার্সেন্ট থাকলে নিচে একশো দিতে হয়, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে এক হাজার ছত্রিশ।
তাহলে পি ওয়ান প্লাস একশো ভাগের কত? ছয় আটে আটচল্লিশ ইকুয়াল টু হচ্ছে এক হাজার ছত্রিশ, বা পি ভিতরে যোগ করলে কত হবে? একশো যোগ আটচল্লিশ এক হাজার ছত্রিশ। তাহলে পি একশো ভাগের একশো আটচল্লিশ ইকুয়াল টু হচ্ছে কত? এক হাজার ছত্রিশ। তাহলে পি ইকুয়াল টু এক হাজার ছত্রিশ ইন্টু, এই পাশে যদি এরকম থাকে ভগ্নাংশ তাহলে ওই পাশে গুণ অবস্থায় গেলে কি হবে? উল্টে যাবে। তাহলে একশো আটচল্লিশ যাবে কই নিচে আর একশো যাবে উপরে, ঠিক আছে? তাহলে একশো আটচল্লিশ দ্বারা এটা কাটলে আসবে সাত, সাত একশো কত? সাতশো টাকা। তাহলে পি এর মান হচ্ছে কত টাকা? সাতশো টাকা। এটাই হচ্ছে আনসার। চার, কোনো মূলধন চার বছরের জন্য ধার দেওয়া হয়। সুদের হার প্রথম দুই বছরের জন্য পাঁচ পার্সেন্ট এবং শেষ দুই বছরের জন্য চার পার্সেন্ট নির্ধারণ করা হয়। চার বছর পরে ওই মূলধন সুদে মূলে চোদ্দোশো ষোলো টাকা হলে মূলধন কত ছিল? আচ্ছা, তাহলে প্রথম দুই বছরের জন্য কত? পাঁচ পার্সেন্ট, তার মানে কি একশো টাকায় একশো টাকায় এক বছরের সুদ, একশো টাকায় এক বছরের সুদ কত টাকা? পাঁচ টাকা। তাহলে একশো টাকায় কত বছরের জন্য? দুই বছরের সুদ হবে কত? পাঁচ গুণ দুই সমান হচ্ছে কত টাকা? দশ টাকা। আচ্ছা, আবার একশো টাকায় এক বছরের সুদ কত টাকা? চার টাকা। হয়েছে, পরের দুই বছরের জন্য হচ্ছে চার পার্সেন্ট। তাহলে একশো টাকায় দুই বছরের সুদ কত? চার গুণ দুই সমান হচ্ছে কত টাকা? আট টাকা। তাহলে দুইবারে দুই ক্ষেত্রে মোট সুদ কত হলো? মোট সুদ হলো কত? দশ আর যোগ আট, তাহলে কত টাকা? আঠারো টাকা মোট সুদ। তাহলে যেহেতু এখানে কি দেওয়া আছে, এখানে তো সুদ দেওয়া না, এখানে আছে সুদে মূল। সুদে মূলে মানে কি? সুদ আসল। সুদ আসল, মুনাফা আসল, সুদে মূলে সব হচ্ছে কি একই সেম জিনিস। সুদে মূলে, সুদে মূল মানে কি আসল, আর সুদ তো সুদ, ঠিক আছে? তাহলে সুদ আসল কত হয় বা সুদে মূলে, আচ্ছা এখানে যেটা আছে সেটাই লিখি। তাহলে সুদে মূলে কত হয়? একশো টাকা যদি আস মূল হয় তাহলে আঠারো টাকা সুদ, তাহলে কত টাকা হয়? একশো আঠারো টাকা। আচ্ছা, তাহলে সুতরাং সুদে মূলে একশো আঠারো টাকা হলে মূল বা আসল কত বা মূলধন কত? মূলধন হচ্ছে একশো টাকা, ঠিক আছে? মূলধন আসল মূল সব একই। তাহলে সুদে মূলে এক টাকা হলে আসল একশো আঠারো ভাগের একশো টাকা, তাহলে সুদে মূলে কত? চোদ্দোশো ষোলো টাকা হলে আসল একশো গুণন চোদ্দোশো ষোলো ভাগ হচ্ছে কত? একশত আঠারো টাকা।
এটা দিয়ে কাটলে হবে কত? একশো আঠারো, একে একশো আঠারো, হুম তাই কত? তেইশ, দুইশো ছত্রিশ, দুইশো ছত্রিশ মানে বারো, তাহলে বারো একশো বারোশো, বারোশো টাকা। এটাই হচ্ছে আনসার। তার মানে আসল কত? আসল বারোশো। পাঁচ, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে? আচ্ছা, তো প্রথম ক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকায় একটা হার মুনাফায় চার বছরে আট হাজার আটশো টাকা হয়, আট হাজার আটশো চল্লিশ টাকা হয়। তাহলে সুতরাং মুনাফা হয় কত? আট হাজার আটশো চল্লিশ টাকা হচ্ছে কি মুনাফা আসল। এখান থেকে আসলটা বাদ দিলে আমি মুনাফাটা পেয়ে যাবো। মুনাফা হচ্ছে কত? দুই তিন চার শূন্য, তেইশশো চল্লিশ টাকা মুনাফা। আচ্ছা, বলছে যে হার মুনাফা, তাহলে এখান থেকে কি বের করতে হবে? আমার হার বের করতে হবে। তারপরে ওই একই হার নিয়ে ওই এখানে কাজ করতে হবে। আচ্ছা, তাহলে হার equal to R equal to I into একশো ভাগ হচ্ছে কত? P N. তাহলে I into একশো, পি হচ্ছে কত আমার? ছয় হাজার পাঁচশো ইন্টু, সরি I এর মানটা তো এখানে বসাই দিই, I equal to হচ্ছে কত? তেইশশো চল্লিশ, আর নিচে হচ্ছে কত? এন এর মান কত? চার। ঠিক আছে, এই দুই শূন্য দুই শূন্য কাটা, হুম পঁয়ষট্টি দিয়ে এটা কাটলে হবে ছত্রিশ, চার দিয়ে এটা কাটলে হবে নয়, তাহলে হচ্ছে কত? সুদের হার হচ্ছে কত? আর ইকুয়াল টু হচ্ছে নয় পার্সেন্ট। ঠিক আছে, আচ্ছা এখন আর এর মান, এখন বলছে ওই একই হার মুনাফায়, তার মানে কি এই যে আর এর মান পাইলাম, ওই একই হার মুনাফায় চার বছরে, হ্যাঁ চার বছরে, ঠিক আছে, মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। কত টাকা? দশ হাজার দুশো টাকা হবে। তাহলে এখন P one plus N R equal to হচ্ছে এ। ঠিক আছে, মুনাফা আসল যেহেতু বলছে, এই মুনাফা আসল সূত্র এ বসাইলাম, P one plus N R equal to হচ্ছে এ। তাহলে পি এর মান তো বের করতে হবে, ওয়ান প্লাস এন এর মান কত? চার, ইন্টু আর এর মান হচ্ছে কত? নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট মানে নয় ভাগের একশো, ইকুয়াল টু হচ্ছে কত? দশ হাজার দুইশো। চার দিয়ে কাটলে হয় পঁচিশ, তাহলে পি এক যোগ পঁচিশ ভাগের নয় সমান হচ্ছে কত? দশ হাজার দুইশো। তাহলে পি পঁচিশ ভাগের, এই যে এই যোগটা বারবার করার তো দরকার নেই, এই যোগ আশা করি পারবেন। পঁচিশ একে পঁচিশ আর নয় কত হয়? চৌত্রিশ, দশ হাজার দুইশো। তাহলে পি ইকুয়াল টু দশ হাজার দুইশো গুণন, এখানে এই ভগ্নাংশটা ওই পাশে গেলে গুণ অবস্থায় গেলে উল্টে যাবে, চৌত্রিশ যাবে নিচে, পঁচিশ যাবে উপরে। চৌত্রিশ কাটলে তিন চৌত্রিশে একশো দুই আর দুশো তিনশো, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর আর দুইটা শূন্য, সাত হাজার পাঁচশো টাকা।
তাহলে এটাই হচ্ছে আনসার। তাহলে আসল কত? ওই সাত হাজার পাঁচশো টাকা, চার বছরে নয় পার্সেন্ট হারে দশ হাজার দুইশো টাকা হবে সুদে মূলে। ছয়, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে? আচ্ছা, বলছে কি ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। মুনাফা মূলধনে দ্বিগুণ মানে কি? ধরি মূলধন বা আসল একশো টাকা, তাহলে মুনাফা মূলধন কত হবে? বলছে ছয় বছর পরে দ্বিগুণ হবে। দ্বিগুণ মানে কত? একশো গুণ দুই সমান হচ্ছে কত টাকা? দুইশো টাকা। তাহলে যদি মুনাফা মূলধন দুইশো টাকা আর মূলধন একশো টাকা হয়, তাহলে সুতরাং মুনাফা ইকুয়াল টু কত? দুইশো বিয়োগ একশো সমান হচ্ছে কত? একশো টাকা। আচ্ছা, তাহলে একশো টাকা পাইলাম, বছর পাইলাম, আসল পাইলাম, তাহলে আমি মুনাফার হারটা বের করতে পারবো। বলছে কি যেই হারে যে হারে সেই হারে কত টাকা, তার মানে কি আমার হার বের করতে হবে। তাহলে আর ইকুয়াল টু কত? I into একশো ভাগ হচ্ছে কত? এন আর। তাহলে আয়ের মান কত? একশো গুণন একশো, sorry P R, P R sorry R এর মান আর পি এন হবে আর কি, সরি আর ইন্টু একশো বাই হচ্ছে পি এন, কারণ কি আর এর মান বের করতে হবে তো, তা আর এর মান বের করলে বাকি থাকে কি পি এন। তাহলে পি হচ্ছে কত আমার? পি হচ্ছে একশো আর এন এর মান হচ্ছে ছয়, এই যে ছয় বছরে, ঠিক আছে। তাহলে একশো কাটা থাকে কত? আর এর মান হচ্ছে ছয় ভাগের একশো, ঠিক আছে। আচ্ছা, তো ছয় ভাগের একশো এটাকে ছোটো করে ফেলি, দুই দ্বারা কাটলে পঞ্চাশ, দুই দ্বারা কাটলে তিন, মানে কত? তিন ভাগের পঞ্চাশ, ঠিক আছে। আর এর মান পাইলাম কত? তিন ভাগের পঞ্চাশ। আচ্ছা, তো এখন আমরা এটা কি করব? আচ্ছা, আমরা তো আর এর মান পাইলাম, এখন এই হার নিয়ে কি বলবো? এই হার হচ্ছে কি ওই যে চার বছরে কত টাকায় মুনাফা মূলধন দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে এখন প্রশ্ন মতে কি P one plus N R equal to হচ্ছে কত? ওই যে দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে। তাহলে P one plus N, N এর মান কত এখন হচ্ছে চার বছর, আর আর এর মান হচ্ছে কত? তিন ভাগের পঞ্চাশ ভাগের একশো, ঠিক আছে। তিন ভাগের পঞ্চাশ আর নিচে হচ্ছে একশো, কারণ কি এটা তো পার্সেন্টে থাকে, হ্যাঁ, ইকুয়াল টু হচ্ছে দুই হাজার পঞ্চাশ। তাহলে পি পঁচিশ, তাহলে এক যোগ তিন ভাগের পঞ্চাশ ইন্টু, আর এখানে চার দ্বারা পঁচিশ কাটলাম, তো পঁচিশের নিচে মনে মনে এক আছে, উল্টে গেলে কি এক যাবে উপরে, পঁচিশ যাবে নিচে, ইকুয়ালটা হচ্ছে কত? দুই হাজার পঞ্চাশ। তাহলে পঁচিশ পঞ্চাশ কাটলে দুই, তাহলে পি এক যোগ তিন ভাগের দুই ইকুয়ালটা হচ্ছে কত? দুই হাজার পঞ্চাশ। তাহলে পি এক যোগ তিন ভাগের দুই মানে তিন একে তিন আর দুই কত? পাঁচ, ইকুয়ালটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ। তাহলে পি ইকুয়ালটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, এটা ওই পাশে গুণ অবস্থায় গেলে উল্টে যাবে, পাঁচ নিচে তিন উপরে। তাহলে পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে বিশ, চার দশে পাঁচ, চার পাঁচে বিশ আর পাঁচ দশে পঞ্চাশ, চারশো দশ, আর তিন চারা বারো, তিন একে তিন, একটা শূন্য তিরিশ, তাহলে হচ্ছে কত? বারোশো তিরিশ টাকা। এটাই হচ্ছে আনসার। সাত, বার্ষিক শতকরা বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে? আচ্ছা, মুনাফা সেম করতে বলছে। আচ্ছা, আগে বের করি আমরা প্রথম ক্ষেত্রে মুনাফা। প্রথম ক্ষেত্রে মুনাফা I equal to P N R, নিচে হচ্ছে একশো। আর একশোটা কেন দিই? কারণ হচ্ছে আর এর মান যেহেতু পার্সেন্টে থাকে, এই জন্য নিচে একশোটা আমি এভাবে দিয়ে দিই, তাহলে সহজ হয়। পি এর মান কত বলছে কি পাঁচশো টাকার, কয় বছরের মুনাফা? চার বছরের। আর এর মান কত বলছে ছয় টাকা হারে, আর নিচে হচ্ছে এই যে একশো, দুই শূন্য কাটা দুই শূন্য কাটা, পাঁচ চার পাঁচে বিশ, ছয় বিশে কত? একশো বিশ টাকা। আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা হয়েছে কত? একশো বিশ টাকা। এখন বলছে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, মানে আর এর মান দেওয়া আছে, দুই বছর ছয় মাসের মানে কত? এন এর মানও দেওয়া আছে, মুনাফা তত হবে, কত হবে? কত টাকার? হ্যাঁ, তার মানে কি আসল বের করতে বলছে। এখন আসল বের করতে বলছে, তাহলে P P equal to I into একশো ভাগ হচ্ছে কত? এন আর। তো এখানে এখানে এনটা যেহেতু দুই বছর ছয় মাস আছে, তাহলে দুই বছর ছয় মাসটা একটু কাহিনী করি। তাহলে দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস মানে এই যে দুই বছর যোগ আরও ছয় মাসকে, তাহলে এক বছরে কত মাস? বারো মাস। তাহলে এই যে বারো দ্বারা ভাগ করব, ঠিক আছে? এখানে ছয় মাস দেখে আমরা এই অর্ধেক লিখে দিন এরকমভাবে সহজ করে একটু দেখাইতেছি পরে। ছয় একে ছয় দুই, তাহলে দুই যোগ দুই ভাগের এক মানে কত? দুই দুই দুগুণে চার আর এক পাঁচ, দুই ভাগের পাঁচ বছর, ঠিক আছে? এন ইকুয়াল টু কত? দুই ভাগের পাঁচ বছর। আচ্ছা, তাহলে আয়ের মান কত বলছে কি তত মুনাফা হবে। তত মুনাফা মানে কি ওই মুনাফাটা সেমটা সেম, আগের মুনাফা যত হয়েছে এখনের মুনাফাও তত হবে। একশো বিশ গুণন একশো, এন এর মান কত? এন এর মান হচ্ছে কয় বছরের? দুই ভাগের পাঁচ, দুই ভাগের পাঁচ গুণন আর এর মান কত? আর এর মান বলছে এখন পাঁচ, এই যে দিলাম পাঁচ, ঠিক আছে?
তো এখানে উল্টে দিলে কি হয়, একশো বিশ গুণন একশো, পাঁচ গুণন পাঁচ, আর এই যে নিচের দুইটা, নিচের দুইটা ঘুরে উপরে চলে যাবে, ঠিক আছে। পাঁচ দিয়ে কাটলে কত, পাঁচ বিশে, পাঁচ দিয়ে কাটলে কত, চার, তাহলে চার দুগুণে কত, আট, আট বারো ছিয়ানব্বই, আর একটা শূন্য, নয়শো ষাট টাকা। এটাই হচ্ছে আনসার। তাহলে আসল কত, নয়শো ষাট।